সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি শেখ মোহাম্মদ মহিউদ্দিন স্যার। তোমরা জানো আমরা ক্লাস নাইন টেনের তোমাদের চতুর্থ অধ্যায় প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশির ব্যবহার এই চ্যাপ্টার নিয়ে কাজ করছিলাম। আগে দুইটা ক্লাসে আমাদের যে সেশন ছিল সেশন ওয়ান অ্যান্ড টু। আজকের ক্লাসে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি সেশন থ্রি। চলো আমরা শুরু করি। আগের ক্লাসে আমরা যে যে জিনিসগুলো শিখেছিলাম, এক চলক বিশিষ্ট বহুপদী রাশির বৈশিষ্ট্যগুলো কি, একাধিক চলক বিশিষ্ট বহুপদী রাশির বৈশিষ্ট্যগুলো কী কী, এবং বহুপদী রাশির মাত্রা সম্পর্কে বিস্তারিত ধারণা শিখেছিলাম, ধারণা নিয়েছিলাম, বহুপদীর বিস্তারিত শ্রেণী বিভাগ করেছিলাম এবং সমমাত্রিক, প্রতিসম এবং চক্রক্রমিক রাশি বা বহুপদীর ধারণাও নিয়েছিলাম। চলো আজকের ক্লাসে আমরা বহুপদীর যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই জিনিসগুলো আমরা শিখতে চাই। চলো কী কীভাবে আমরা এটা করতে পারি। বহুপদী তো আমরা জানি যে বহুপদী যে কোনো একটা পলিনোমিয়াল বা অ্যালজেব্রিক এক্সপ্রেশন যার পাওয়ারগুলো হচ্ছে নন নেগেটিভ, কোনোভাবেই পাওয়ার নেগেটিভ হবে না, এই ধরনের টার্মগুলোকে আমরা বহুপদী বলছি। আর বহুপদী রাশির যোগ এবং বিয়োগ করার সময় আমরা সমমাত্রা মানে ডিগ্রি সেম রাশিগুলোকে একসাথে অ্যাড করব, আর যেগুলোর মাত্রা সেম না সেগুলোকে আমরা আলাদা আলাদাভাবে অ্যাড করব। এক চলক বিশিষ্ট দুটি বহুপদী রাশির যোগ বা বিয়োগের ক্ষেত্রে রাশি দুটির সমমাত্রার পদের বা সহগের যোগ বা বিয়োগ করে রাশি দুটির যোগ বা বিয়োগ করতে হয়। আমরা যদি একটি উদাহরণ দিই, একটু খেয়াল করো, যদি P of x is equal to x cube minus three x plus one এবং Q x is equal to x cube minus x square plus three, এই দুইটা পলিনোমিয়াল নিয়েছি। আমরা নিয়েছি একটা হচ্ছে কোশ্চেন নাম্বার ওয়ানের জন্য নিচ্ছি P x plus Q x, that mean যোগ, এবং নাম্বার টুতে নিচ্ছি P x minus Q x কত হবে। আমরা যোগ এবং বিয়োগ করা শিখলাম। সে তাহলে আমরা লিখি পি অফ এক্স হচ্ছে আমাদের জন্য এক্স কিউব মাইনাস, এরপর টার্মটা আমাদের এক্স স্কোয়ার থাকার কথা ছিল কিন্তু আমাদের এক্স স্কোয়ার নাই, তাহলে আমরা এক্স স্কোয়ারের জন্য জায়গায় খালি রাখলাম। এরপর হচ্ছে minus three x then plus one. খেয়াল করে দেখো আমি লেখার ক্ষেত্রে একটু গ্যাপ রেখেছি, কারণ আমার এখানে পাওয়ারটা হচ্ছে থ্রি, হাইস্ট মাত্রাটা হচ্ছে থ্রি, তারপরে পাওয়ারটা আসবে two, that means x square যুক্ত একটা টার্ম আসবে, তারপরে আসবে পাওয়ার এক্স, তারপরে এই জন্য লিখলাম, তারপরে এক্স জিরো বা constant term. And Q of x এর জন্য আমরা লিখতে পারি Q of x is equal to আমাদের আছে two x cube then minus x square then plus three.
একটু খেয়াল করে দেখো, আমরা সমমাত্রার টার্মগুলোকে একসাথে লিখেছি। খেয়াল করে দেখো, এই যে জায়গাটা এক্স কিউব, এই অংশটুকু এক্স স্কোয়ারের জন্য এই এক্স স্কোয়ারটা আলাদাভাবে, আর এক্স যুক্ত টার্ম আর নাই এই জন্য আলাদাভাবে, এবং ওয়ান অ্যান্ড থ্রি আলাদাভাবে। এক্স নিচে এক্স, এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার নিচে ওয়াই স্কোয়ার, এভাবে লিখবো আমরা। লাইক টার্ম বা সমমাত্রার টার্মগুলোকে আমরা একসাথে লিখব। আমরা যদি এখানে অ্যাড করে দিই, আমরা লিখতে পারি P of X plus Q of X is equal to, এখানে হচ্ছে এক্স কিউব, এখানে হচ্ছে two x cube, total add করলে হচ্ছে থ্রি এক্স কিউব। দেন এখানে কোনো এক্স স্কোয়ার না, এখানে আছে একটা মাইনাস এক্স স্কোয়ার, সো আমরা লিখতে পারি মাইনাস এক্স স্কোয়ার। এখানে আছে minus three x minus three x, one plus three is equal to four. আমরা আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো যে জিনিসটা আমরা লিখেছি, এক্স এক্স কিউব বরাবর x cube, x square x square, x যুক্ত টার্মগুলো এক্স, এক্স যুক্ত টার্ম একটা একটাই পেয়েছি, one plus three is equal four. তাহলে আমরা P X plus Q X করতে পেরেছি। আমরা যদি মাইনাস করতে চাই, আমরা যদি মাইনাস করার জন্য চেষ্টা করি, আমরা যদি মাইনাস করার চেষ্টা করি, আমরা অন্য কালি দিয়ে লিখতে চাই, সাপোজ আমরা মাইনাস করছি, তাহলে P X minus Q X এটা লিখবো এভাবে, P of X minus Q of X is equal to, আমরা জানি যখন আমরা অ্যালজেব্রিক রাশিগুলোকে বিয়োগ করি তখন নিচের টার্মগুলোর সিম্বলগুলো উল্টায় যায়, এরপর আমরা অ্যাড করে দিই। তাহলে এখানে এক্স কিউব থেকে মাইনাস এক্স হয়ে যাবে টু এক্স, এ মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে প্লাস, আর প্লাস থ্রি হয়ে যাবে মাইনাস। এরপর আমরা অ্যাড করব, তাহলে প্লাসে মাইনাসে minus one x cube minus two x cube, প্লাসে মাইনাসে minus one minus two is equal to one. So আমরা লিখতে পারি এক্স কিউব, বাট আমরা দেখতে পাচ্ছি ওয়ান এবং টু এই দুটার মধ্যে লার্জার নাম্বার বা বড় নাম্বারটা হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস টু এর সিম্বল আসবে মাইনাস এক্স কিউব। আবার এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে কোনো টার্ম নেই, কিন্তু এক্স স্কোয়ারের সিম্বল হচ্ছে প্লাস, তাহলে আমরা লিখতে পারি প্লাস এক্স স্কোয়ার। আবার এখানে হচ্ছে মাইনাস থ্রি এক্স, এখানে কোনো টার্ম নেই, তো আমরা লিখতে পারি মাইনাস থ্রি এক্স। আর ওয়ান অ্যান্ড থ্রি এই দুটার মধ্যে সিম্বল হচ্ছে প্লাস অ্যান্ড মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান থেকে থ্রি যায় না, থ্রি থেকে ওয়ান গেলে হচ্ছে টু, আর বড় সংখ্যার সিম্বল হচ্ছে মাইনাস। তাহলে আমরা যখন মাইনাস করব P X minus Q X, সেক্ষেত্রে আমরা পাবো minus x cube plus x square minus three x minus two. I hope all of understand. So আমরা যে জিনিসটা করেছি প্লাস এবং মাইনাস করা শিখেছি, আমাদের আরও দুইটা জিনিস শিখতে হবে। একটা হচ্ছে মাল্টিপ্লিকেশন, আরেকটা হচ্ছে ডিভিশন। আমরা দেখি কি করা যায়। একটা মাল্টিপ্লিকেশনের জন্য যদি নিই বা বহুপদী রাশির গুণ, সংখ্যা রাশি বন্টন বিধি মেনে চলে, যেটাকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ ল ইংলিশে। অর্থাৎ এ বি সি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে আমরা লিখতে পারি A into B plus C. তাহলে এ একবার বি এর সাথে মাল্টিপ্লাই হবে, A into B that means A B, then আবার A into C that means আমরা লিখতে পারবো এ ইন্টু সি। এটা এই রুলসটা কিন্তু সংখ্যা বা যে কোনো রাশি মেনে চলে বা ডিস্ট্রিবিউটিভ লটা মেনে চলে, আমরা এটা মাথায় রাখবো। এবং আমরা যদি লিখি এরকম এ প্লাস বি ইন্টু, আমরা সাপোজ লিখলাম বি প্লাস সি, আমরা এখানে বি না লিখে অন্য একটা নাম্বার লিখি, আমার মনে হয় একটু সহজ হবে তোমাদের বুঝতে। তো সি প্লাস ডি দিলাম। তাহলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে কি, আমাদের এ এর সাথে এখানকার এ একবার সি এর সাথে মাল্টিপ্লাই হবে, এ আবার ডি এর সাথে মাল্টিপ্লাই হবে। তাহলে আমরা লিখতে পারবো A C plus A D. আবার যদি আমরা বি কে দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে বি দিয়ে আসবে B into C, B into D, তাহলে আসবে B into C B C plus B into D is equal to BD. এই যে ডিস্ট্রিবিউশনটা, এটাকে আমরা বন্টন বিধি বলি বা ডিস্ট্রিবিউশন ল বলি। সংখ্যার ক্ষেত্রে এই লটা কিন্তু সবসময় মেনে চলে। সো আমরা মাথায় রাখবো যে এটা আমরা অ্যালজেব্রিক এক্সপ্রেশনের ক্ষেত্রেও করতে পারি। ঠিক আছে, তাহলে আমরা দেখি এরপরে আমরা কি করতে পারি। একটা আমরা যদি এক্স স্কোয়ার প্লাস থ্রিকে এক্স প্লাস টু দ্বারা গুণ করতে চাই, X square plus two three multiplied by X plus two, তাহলে আমরা লিখতে পারি আগে এক্স স্কোয়ার প্লাস থ্রি আর হচ্ছে এক্স প্লাস টু। আমরা যদি মাল্টিপ্লিকেশনের পুরনো জিনিসগুলো যদি না বলে যাই তাহলে আমরা মনে করে দেখি, আমরা প্রথম যে কাজটা করি লেফট সাইড থেকে আমরা শুরু করি অ্যালজেব্রার ক্ষেত্রে। তাহলে এই এক্স দিয়ে এক্স স্কোয়ারকে মাল্টিপ্লাই করলে হবে X cube, X into three is equal to plus three X. এরপর আমাদের কাজ হচ্ছে টু দিয়ে মাল্টিপ্লাই করা, এই টু দিয়ে এই পুরোটা রাশিটাকে মাল্টিপ্লাই করা, তাহলে two into X square is equal to two X square, আমরা লিখতে পারি টু ইন্টু এক্স স্কোয়ার মানে টু এক্স স্কোয়ার, তাহলে two into three is equal to plus six. আমরা যদি পুরোটাকে অ্যাড করে দিই অ্যাড করে দিলে আমরা পাবো x cube plus two x square plus three x plus six. এইটাই হচ্ছে আমাদের বহুপদীর মাল্টিপ্লিকেশন। আমরা আমাদের পরবর্তী ক্লাসগুলোতে আমাদের অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন এগুলো এগুলো অনেকগুলো কাজে লাগবে। এই জন্য আমরা এখন থেকে একটু ক্লিয়ার হয়ে যাই যে আমাদের মাল্টিপ্লিকেশন কীভাবে করতে হয়। আমি আবার একবার বলছি, x multiply into x square is equal to x into x square is equal to x cube, x into three is equal to three x, two into x square two x square, two into three is equal to six. তাহলে আমরা বলতে পারি অ্যাড করলে, যেহেতু multiplication is the shortest form of addition, তাহলে আমরা অ্যাড করব। অ্যাড করলে আমরা পাবো x cube plus two x square plus three x plus six. তাহলে আমরা যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে x cube plus three x square plus three x plus six. তোমাদের জন্য একটা একক কাজ যদি আমরা দিই, তোমাদের বইতে যেগুলো দেওয়া আছে সেখান থেকে নিলাম আমরা টু এক্স প্লাস থ্রি ওয়াইকে three x plus two y দিয়ে মাল্টিপ্লিকেশন করা, এটা তোমরা নিজেরা করবে। আমি পরের ম্যাথটা একটু করে দিচ্ছি। নাম্বার টুটা তোমাদেরকে বলা হচ্ছে এখানে এক্স স্কোয়ার ওয়াই, বলা হচ্ছে x square y plus five y minus one. এই অ্যালজেব্রিক এক্সপ্রেশনকে বা বহুপদীকে x square plus y square দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। X square plus y square দিয়ে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আমরা লিখি এক্স স্কোয়ার প্লাস, সরি আমি একটু অন্য কালার দিয়ে লিখতে চাই, আমরা এটা দিয়ে লিখলাম x square plus y square. আমরা যদি মাল্টিপ্লিকেশন করি, এক্স স্কোয়ার দিয়ে যদি মাল্টিপ্লাই করি, প্রথমে আমরা পাবো x square into x square x to the power four y, x square into five y, that means আমরা পাবো five x square y, x square into minus one is equal to minus x square. এরপর আমরা ওয়াই দিয়ে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে মাল্টিপ্লাই করব, তাহলে ওয়াই স্কোয়ার দিয়ে মাল্টিপ্লাই করলে হবে x square into y cube. তাহলে x square into y cube আমরা লিখি x square into y cube, x square into y cube plus x y square into five y is equal to five y cube, five y cube, y square into minus one is equal to minus y square. আমরা যদি অ্যাডিশন করে দিই তাহলে আমরা পাবো x to the power four y plus x square y cube plus five x square y plus five y cube minus x square minus y square. তাহলে আমরা যদি মাল্টিপ্লিকেশনটা কমপ্লিট করি তাহলে আমরা পাচ্ছি x to the power four y plus x square y cube plus five x square y plus five y cube minus x square minus y square. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ।
আমরা তাহলে অ্যাডিশন শিখলাম, মাল্টিপ্লিকেশন সাবট্রাকশন শিখলাম, মাল্টিপ্লিকেশন শিখলাম, এদের বাকি রইল শুধু ডিভিশন বা ভাগ করা। আমরা সংখ্যা রাশিকে বহুপদীকে সংখ্যা রাশির মতো করে আমরা বহুপদী রাশিকেও দীর্ঘপদীতে ভাগ করতে পারি। যে আমরা যে ভাগটা আগে করতে পারি একটা খেয়াল করে দেখো। আমরা উদাহরণ এক নিলাম, x minus one divided x four x square minus four. আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এখানকার ডিভিডেন্ড ডিভিজারের যে প্রথম রাশিটা এক্স, আর এখানকার যে রাশিটা আছে ফোর এক্স স্কোয়ার, এই রাশিকে এই রাশি দিয়ে ডিভাইড করা। ফোর এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ডিভাইড দিলে কত হবে? Four x square divided by x. তাহলে দুইটা এক্স ছিল, আমাদের থাকবে ফোর এক্স। আমাদের কাজ হচ্ছে প্রথমত ফোর এক্স লেখা। ফোর এক্স লেখার পর আমরা যেটা পাচ্ছি four x into x is equal four x square, four x into minus one is equal to four x. তাহলে আমরা যেটা পেয়েছি four x square minus four x. But আমাদের মাথায় রাখতে হবে আমাদের মাথায় রাখতে হবে সাবট্রাকশন হচ্ছে long term of sorry division হচ্ছে লং টার্ম অফ সাবট্রাকশন। আমরা যদি মাইনাস করে দিই, ফোর এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার গেলে ভ্যানিশ, এটা ছিল মাইনাস ফোর এক্স, ও এটা হয়ে যাবে আমাদের এখন প্লাস ফোর এক্স, এটা হয়ে যাবে মাইনাস, প্লাসে মাইনাসে ক্যান্সেল, আর এখানে হচ্ছে প্লাস ফোর এক্স, এখানে কোনো ফোর এক্স নাই, তাহলে আমরা লিখতে পারি ফোর এক্স, অপর থেকে আমরা নিয়ে আসলাম মাইনাস ফোর। আবারও এই ফোর এক্সকে এই এক্স দিয়ে ডিভাইড দিতে হবে, তাহলে আমরা যদি ফোর এক্সকে এক্স দিয়ে ডিভাইড দিই আমরা পাবো শুধু ফোর, তাহলে আমরা লিখতে পারি ফোর এক্সকে ফোর দিয়ে ডিভাইড দিলে আমরা পাচ্ছি plus four, so four x into x, four into x is equal to four x, four into minus one is equal to minus four. If we do the subtraction, তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের রেজাল্ট জিরো। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের জন্য, এটাকে বলা হয় ডিভিজর বা ভাজক, এটাকে বলা হয় কোয়েশিয়েন্ট বা ভাগফল, আর এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের রিমাইন্ডার বা ভাগশেষ। আমরা একটু খেয়াল রাখবো কোনটাকে কি বলছি, ভাজক, ভাগফল, ভাগশেষ। আর four x square minus four এটাকে বলা হচ্ছে ভাজ্য। ইংলিশে যদি আমরা বলি আমরা বলবো ডিভিজর, দেন এটা হচ্ছে কোয়েশিয়েন্ট, এটা হচ্ছে রিমাইন্ডার, এটা হচ্ছে ডিভিডেন্ট। একটু খেয়াল রাখলেই আমরা মনে রাখতে পারবো। সো আমরা আজকের ক্লাসে যে কোনো বহুপদী রাশির যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ করা আমরা শিখেছি। ইনশাল্লাহ আমরা ওদেরকে যে কোনো ডিভিশন দিলে আমরা মনে হয় করতে পারবো। আমরা যদি এই টার্মটাতে খেয়াল করে দেখি, ফোর এক্স স্কোয়ারকে টু এক্স স্কোয়ার দিয়ে ডিভাইড দিলে হয় টু, সো টু লিখলাম, তাহলে two into two x square is equal to four x square, two into minus one is equal to minus two. তাহলে আমরা যখন সাবট্রাকশন করবো, সাবট্রাকশন করলে এই সিম্বলটা হয়ে যাবে প্লাস থেকে মাইনাস, সরি এই সিম্বলটা হয়ে যাবে আমাদের জন্য মাইনাস, আর এই মাইনাসটা হয়ে যাবে আমাদের জন্য প্লাস। তো প্লাসে মাইনাসে minus four x square minus four x square zero, এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে প্লাস, প্লাসে প্লাসে plus, so one plus two is equal to three. Larger number two এর সিম্বল হচ্ছে plus, so it will be plus three. তো আমাদের জন্য এই ডিভিজর হচ্ছে কত? D I B I S O R, divisor হচ্ছে two x square minus one. Quotient আমরা পাচ্ছি শুধু টু, আর রিমাইন্ডার পাচ্ছি আমরা থ্রি। এটাকে আমরা বলছি ডিভিজর, এটাকে বলছি কোয়েশিয়েন্ট, এটাকে বলছি রিমাইন্ডার, আর four x square plus one এটাকে আমরা বলছি ডিভিডেন্ড। সো আশা করি আমরা নামগুলো মনে রাখতে পারবো। এখন থেকে তোমাদের জন্য দুইটা তোমাদের বইতে বাড়ির কাজ দেওয়া হয়েছে, একক কাজগুলো, যে x to the power four minus three x square plus five K x square minus two দ্বারা ভাগ করো, এটা আমাদেরকে অবশ্যই পরে ক্লাসে করে দেখাবা। আর নাম্বার টু হচ্ছে x cube plus five x minus six K x minus two দিয়ে ভাগ করো, এটাও আমাদেরকে করে দেখাবা। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এই ক্লাসগুলো করব, দেখবো। তাহলে আজকের ক্লাসে আমরা যে যে অভিজ্ঞতাগুলো শিখতে পেরেছি, তার আগে আমাদের যে একটা হোমওয়ার্ক আরেকটা হোমওয়ার্ক ছিল, সে হোমওয়ার্কটা একটু দেখে নিই। X cube minus x square plus two K x square minus two দিয়ে ডিভাইড করলে ভাগশেষ কত হবে? আবার বলা হচ্ছে x to the five plus five x cube minus six x minus two K x cube minus x plus one দিয়ে ভাগ করলে কত হবে? আমি নাম্বার টুটা করে দিচ্ছি একটু তোমাদের জন্য সুবিধার জন্য। তাহলে আমরা যদি করি, এটা হচ্ছে x cube minus x plus one, এটা দিয়ে আমরা কাকে ভাগ করব? X to the power five minus sorry plus five x cube minus six x minus two. একটু খেয়াল করে দেখলে আমরা বুঝতে পারি x to the power five তারপর x to the power four আসার কথা, একটু গ্যাপ রেখেছি, then x cube then x square আসার কথা, তার জন্য একটু গ্যাপ রেখেছি, দেন এক্স দেন টু। আমরা ফার্স্ট টার্ম এক্স কিউবকে x x to the power ফাইভকে যখন এক্স কিউব দিয়ে ডিভাইড দেবো, আমাদের জন্য আসবে এক্স স্কোয়ার। তাহলে আমরা এক্স স্কোয়ার লিখলাম, x square into x cube is equal to x to the power five, x square into minus x is equal to minus x cube, x square into plus one is equal to শুধু এক্স স্কোয়ার। আবার একটু খেয়াল করো, x square into x cube is equal to x to the five, x square minus x is equal to minus x cube, x square into plus one is equal to plus x square. আমরা যদি সাবট্রাকশন করি তাহলে এক্স এই দুইটা ক্যান্সেলেশন হয়ে যাচ্ছে, মাইনাসটা হয়ে যাচ্ছে প্লাস, আর এখানে প্লাস হয়ে যাচ্ছে মাইনাস। তাহলে আমার এখানে হচ্ছে five x cube plus x cube is equal to six x cube. যেহেতু বড় সংখ্যার চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে এটা প্লাস থাকবে।
এখানে হচ্ছে মাইনাস, এখানে কিছু নাই, তাহলে আমরা লিখবো minus x square minus six x. এরপর এগেইন সিক্স এক্স কিউবকে যখন আমরা এক্স কিউব দিয়ে ডিভাইড দিব তাহলে আমরা পাবো প্লাস সিক্স, তাহলে আমরা পাচ্ছি six x cube, six into minus x is equal to minus six x, six into plus one is equal to plus six. তাহলে আমরা এখান থেকে মাইনাস টুটাও নামায় নিয়ে আসি, তাহলে আমাদের জন্য সাবট্রাকশন করতে সুবিধা হবে। আমরা যদি সাবট্রাকশন করি তাহলে আমরা আগের মতো আবার পাবো, এই সিম্বলটা ছিল প্লাস হয়ে যাবে মাইনাস, এটা ছিল মাইনাস এটা হয়ে যাবে প্লাস, এটা ছিল প্লাস এটা হয়ে যাবে মাইনাস। আমরা যদি সাবট্রাকশন করি সিক্স এক্স কিউব আর সিক্স এক্স কিউব ক্যান্সেল, আমাদের জন্য এখান থেকে থাকলো মাইনাস এক্স স্কোয়ার, দেন প্লাসে মাইনাসে minus, minus six plus six cancel and minus minus plus six plus two is equal to eight. Larger নাম্বারের সিম্বল হচ্ছে মাইনাস, তো আমরা লিখবো মাইনাস এইট। আমরা এখন দেখতে পাচ্ছি রিমাইন্ডার বা আমার যে বাকশেষ আছে, বাকশেষের পাওয়ার হচ্ছে টু আর ভাজকের পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে আমাদের আর ভাগ করার প্রয়োজন নেই। তাহলে আমরা এটাকে লিখতে পারি এটা হচ্ছে আমাদের ভাগশেষ আর আমাদের ভাগ ফল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সিক্স। এই জিনিসটা আমরা মাথায় রাখবো। তাহলে আমাদের ভাজক হচ্ছে x cube minus x plus one, ভাজ্য দেওয়া ছিল, আর ভাগফল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সিক্স, আর ভাগশেষ হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এইট। খেয়াল রাখতে হবে আমরা কোথায় এসে থামবো, যখন দেখব যে আমাদের যে ভাজকের পাওয়ার কত আর ভাগশেষের পাওয়ার কত, সর্বোচ্চ পাওয়ার কত। এখানে ভাজকের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে থ্রি আর ভাগশেষের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে টু। যেহেতু থ্রি থেকে টু ছোট, তাহলে আমাদের আর ভাগশেষ ভাগ করার প্রয়োজন নেই, এখানেই থামতে হবে আমাদের জন্য। সো আমরা এই অঙ্কটা করে দিলাম। সো আজকের ক্লাসে আমরা যে যে জিনিসগুলো শিখেছি সেটা হচ্ছে কোনো বহুপদীর যোগ করা, বিয়োগ করতে পারা, গুণ করা এবং ভাগ করা। ভাগ করার ক্ষেত্রে আমরা দুটো জিনিস শিখেছি, লং টার্ম এবং শর্ট টার্ম দুইটাই। সো ইনশাআল্লাহ আগামী কোনো ক্লাসে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।